একটা বিষয় বলতে চাচ্ছি যেটা হজ সংক্রান্ত না, সেটা হচ্ছে যে গত দুই সপ্তাহ আগে আমি একটা বিষয় বলছিলাম যে আমাদের দেশে বিশেষ করে আমাদের ঝিনাইদহ জেলা আত্মহত্যার হার বেশি, এই সম্পর্কে একটা আলোচনা আমি করতেছিলাম। তা ওই ওরই একটা সম্পর্ক হিসেবে আজকে একটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে গত চার থেকে পাঁচ দিন আগে আমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে। তা আমাদের দেশে প্রায় আট থেকে নয় জন শিক্ষার্থী তারা এসএসসি পরীক্ষার রেজাল্ট বের হওয়ার পরে আত্মহত্যা করেছে, খুবই দুঃখজনক। তা বিশেষ করে সবচেয়ে বেশি নজর কেড়েছে আমার আপনার সৈয়দপুরে একটা ছেলে, তার রেজাল্ট আসছে ফোর পয়েন্ট ডবল এইট, প্রায় এ প্লাসের কাছাকাছি, কিন্তু সে ছেলেটা আত্মহত্যা করেছে। কারণ কি, তার আশা ছিল আরও রেজাল্টটা ভালো হবে, তা তার আশা অনুযায়ী হয়নি, এজন্য কী করেছে, সে আত্মহত্যা করেছে। তা আসলে আমাদের এখানে অনেক স্কুল কলেজের ছেলে আছে বা আমরা অনেক সচেতন অভিভাবক আছি, আপনাদের কাছে একটা উদারত আহ্বান যে দেখেন যে আমি ওই সপ্তাহে বলেছিলাম যে মানুষের জীবনের কোনো পরাজয় এটা আসলে প্রকৃত পরাজয় না, বা মানুষের জীবনের কোনো সফলতা এটা আসলে প্রকৃত সফলতা না। এর একটা দুইটা উদাহরণ আমি দিব। তার একটা উদাহরণ দিব আমাদের বর্তমান ঝিনাইদহ জেলার নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান জনাব মিজানুর রহমান মাসুম সাহেব, ওনাকে দিয়ে। উনি গত এক দেড় বছর আগে মেয়র প্রার্থী হয়েছিলেন, কিন্তু মেয়র প্রার্থী হয়ে বিপুল ভোটে পরাজিত হয়েছিলেন। আপনাদের কি মনে আছে? মনে আছে আপনাদের? তো এখন মেয়র পদ বড় না উপজেলা চেয়ারম্যানের পদ বড়? কি বলেন? উপজেলা চেয়ারম্যানের পদ বড়। তা উনি ওই দিন হেরেছিলেন, হারার পরে এক দেড় বছর পরে উনি এখন উপজেলা চেয়ারম্যান নির্বাচন করেছেন এবং এখন উনি বিজয়ী হয়েছেন। এবার আমার কথা হলো, যদি ওই দিন উনি মেয়র নির্বাচনে উনি জিততেন তাহলে কি আজকে উপজেলা হতে পারতেন? কি বলেন? ওই দিন যদি উনি মেয়র হতেন তাহলে কি আজকে উপজেলা চেয়ারম্যান হতে পারতেন? স্বাভাবিক হতে পারতেন না। তাহলে দেখেন যে ওনার ওই পরাজয়টা একটা সফলতার কারণ হয়েছে। আমি একথা বলছি না যে একজন উপজেলা চেয়ারম্যান হওয়া জীবনে বড় সফলতা। আপনারা যারা মনে করেন যে দুনিয়ার পদ পদবি বা সফলতা, তাদের উদ্দেশ্যে বলছি, যদি ওদিন উনি পরাজিত না হতেন তাহলে আজকে তার চেয়ে বড় পদ উপজেলা চেয়ারম্যান পেতেন না। ওই দিনের পরাজয়টা ওনার জন্য একটা সফলতার কারণ হয়েছে। তারই এক দেড় বছর পরে তিনি কী হয়েছেন, উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি ছিলেন অ্যাডভোকেট আব্দুল হামিদ সাহেব, কিশোরগঞ্জে বাড়ি। তো উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক সমাবর্তন অনুষ্ঠানে বলছিলেন যে উনিশশো চৌষট্টি সালে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য আসছিলাম, কিন্তু আমি চান্স পাইনি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সৌভাগ্য আমার হয়নি, তবে আজকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর। কথা বলেননি? তো উনিশশো চৌষট্টি সালে উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে আসছিলেন, কিন্তু ভর্তি হতে হতে পারেননি। কিন্তু তারই প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কী হয়েছেন, চ্যান্সেলর হয়েছেন। তা উনি যদি ওই দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারতেন, সর্বোচ্চ যদি ভালো রেজাল্টও করতেন, একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে প্রফেসর হতেন, তার উপরে তিনি উঠতে পারতেন না। কিন্তু ওই দিনের ওই ভর্তি হতে না পারাটাই একটা পর্যায়ে রাজনীতিতে এমনভাবে আত্মনিয়োগ করেছেন, আল্লাহ তাআলার কুদরত, তিনি এক পর্যায়ে কী হয়ে গেছেন, প্রেসিডেন্ট হয়েছেন। আমি একথা বলছি না যে একজন প্রেসিডেন্ট হওয়া জীবনের সফলতা, আপনারা যারা মনে করেন সফলতা তাদের উদ্দেশ্যে কথাটা বললাম। তাহলে দেখেন, আমি এই দুই ঘটনা দ্বারা যে মেসেজটা আমি শিক্ষার্থীদেরকে এবং অভিভাবকদেরকে দিতে যাচ্ছি, দেখেন জীবনের কোনো পরাজয় এটা পরাজয় না, এবং জীবনের কোনো জয় এটা প্রকৃত জয় না। দুনিয়াটা এটা একটা পরীক্ষার জায়গা। একজন মানুষ সবসময় বিজয় হবে তা না, একজন মানুষ সবসময় পরাজিত হবে সেটা কি না তা না। ওই যে আমাদের রমজানের আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী অবান্তিকা নামে একটা মেয়ে, তিনি আত্মহত্যা করেছেন। তখন আত্মহত্যার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল স্যার একটা প্রবন্ধ লিখেছেন। উনি এরপরে লিখেছেন, দেখেন যদি অবান্তিকার মেয়ের মায়ের যে আহাজারি আমরা দেখেছি, আমার বিশ্বাস ওই মেয়েটা যদি তার মায়ের আহাজারি দেখতো তাহলে সে আত্মহত্যার সিদ্ধান্ত নিত না। এবং একটা আত্মহত্যা শুধুমাত্র একজন ব্যক্তিকে মৃত্যুর দিকে ঠেলে দেয় তা নাই, বরং তার পরিবারের স্বাভাবিক জীবনের মৃত্যু ঘটায়। কথা কি আপনারা বুঝছেন? যদি সে নিজে আত্মহত্যা করে শেষ হয়ে যেত কোনো সমস্যা ছিল না, কিন্তু আপনি একজন শিক্ষার্থী হয়ে আত্মহত্যা করলেন, শুধু আপনি একা গেলেন তা নয়, বরং আপনার পিতামাতা, আপনার ভাই বোন, আপনার আত্মীয় স্বজনের স্বাভাবিক জীবনের কিন্তু আপনি মৃত্যু ঘটিয়েছেন। কথা বোঝেননি? এজন্য প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, আত্মহত্যা জীবনের কোনো সমাধান না, এটা আমাদেরকে মানতে হবে। এবং আমাদের হচ্ছে দায়মিভাবে ধারাবাহিক মেহনত করার উদ্দেশ্য। ধারাবাহিক মেহনত থাকার পরে যদি আমি আপনি পরীক্ষায় ফেল করি, আমি যদি কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে না পারি, তাহলে এটা আমার জীবনে কোনো মানে ব্যর্থতা নয়। আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়ে সারা বাংলাদেশে সিট আছে সাঁইত্রিশ হাজার থেকে কিছু বেশি, আর আমাদের এইচএসসি পরীক্ষায় এ প্লাস পাই প্রায় দেড় লাখ। কথা মনে হয় বোঝেননি? এইচএসসি পরীক্ষায় এ প্লাসের সংখ্যা কয় লাখ? দেড় লাখ। আর সারা বাংলাদেশে পাবলিক বিশ্ববিদ্যালয়ের সিট কয়টা? কয়টা? সাঁইত্রিশ হাজারের কিছু বেশি। তাহলে কমপক্ষে এক লাখের বেশি স্বাভাবিকভাবে পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে না যারা এ প্লাস পেয়েছে। তাহলে কি একজন পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি না হওয়া এটা কি জীবনের অযোগ্যতা নাকি? কিন্তু আপনারা বাবা মা সবাই মনে করেন সন্তানকে এমনভাবে প্রেশার দেন, মনে হয় যেন পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি না হলে আমার ছেলে জীবনে একবার তলানিতে চলে গেল, আমার বাড়ির পাশের ছেলে পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, আমার ছেলে চান্স পায়নি, আমার আর দুনিয়াতে মুখ দেখানোর কোনো জায়গা নেই। আমাদের এর থেকে অভিভাবকদের বেরিয়ে আসতে হবে। এবং সন্তানদের আত্মহত্যার বড় কারণ অভিভাবকরা, আপনি কোনোভাবে এটা অস্বীকার করতে পারেন না। সন্তানদের আত্মহত্যার বড় একটা কারণ কারা? অভিভাবকরা। অভিভাবকরা এমনভাবে চাপ দেয়, বিষয়টাকে এমনভাবে গুরুত্ব দিয়ে উঠে এজন্য যখন তার রেজাল্ট খারাপ হচ্ছে সে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। এজন্য যদি আমার আপনার ছেলে রেজাল্ট খারাপ করে তাহলে আপনি একটু পাশে দাঁড়ান, আপনাদেরকে জড়িয়ে ধরুন, আপনাদেরকে বোঝান এবং সৎ সাহস দিন, আলেমদের কাছে নিয়ে যান, ভালো জ্ঞানী ব্যক্তির কাছে নিয়ে যান, সামনে বাড়া পরামর্শ দিন, আপনি ধিক্কার দিবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি যে মেসেজটা আমাদের শিক্ষার্থী এবং অভিভাবকদের কাছে দিতে যাচ্ছি, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের কানে এটা পৌঁছায় দিক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।